এখানে এয়ার শো অনুষ্ঠিত হবে। এখানে 54 জন প্যারাট্রুপার প্যারাট্রুপ করে বিশ্ব করবে পতাকা। 6 জন নেমপ্লেট তারা ব্যবহার করবেন। সুদানে শান্তিরক্ষী বাংলাদেশি যে কয়েকদিন আগেই শহীদ হয়েছেন তাদের নেমপ্লেট ব্যবহার করবেন এবং বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী তিনি তার হেলমেটে আমাদের জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদির প্রতীকী চিত্র নিয়ে তিনি প্যারাট্রুপ করবেন। তো এখান থেকে সরাসরি আমরা যুক্ত হয়েছি, আপনারা দেখতে লাইভে যুক্ত থাকুন এবং উপভোগ করতে থাকুন। একটু ক্যামেরা ধরেন। ধন্যবাদ। দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি তেজগাঁও পুরাতন বিমানবন্দর থেকে। এখানে কিছুক্ষণ এয়ার।
প্যারাট্রুপিং করবেন বাংলাদেশের পতাকা নিয়ে এবং যেটি বিশ্ব রেকর্ড যাচ্ছে, গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ড হতে যাচ্ছে। এবং একই সাথে এটি 2-3 দিন আগে যে আমাদের সুদানে বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী সদস্যরা শহীদ হয়েছেন 6 জন। তো এই 6 জনের নেম প্লেট ব্যবহার করবেন শেষ 6 জন প্যারাট্রুপার। একই সাথে বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী, তিনি আমাদের জুলাই যোদ্ধা যিনি মৃত্যুর সাথে লড়াই করছেন এবং সবাই তার জন্য দোয়া করছেন আমাদের মাঝে আবার হাদির প্রতীকী চিত্র নিয়ে হেলমেটে আঁকার হাদির ছবি নিয়ে, ছবি পরা হেলমেট নিয়ে আশিক চৌধুরী প্যারাট্রুপিং করবেন। এই উপলক্ষে এবারই আমাদের যতটুকু জানা যে এবারই প্রথম সাধারণ দর্শনার্থীদের জন্য এভাবে বিমানবন্দরের দরজা খুলে দেওয়া হলো এবং সবার জন্য উপভোগ করে সুযোগ করে দেওয়া হয়েছে। এবং এ উপলক্ষে কিন্তু এখানে হাজার হাজার মানুষ জড়ো হয়েছেন, এই পুরাতন বিমানবন্দরে এসেছেন তারা এয়ার শোটি উপভোগ করার জন্য। একই সাথে যারা এই মুহূর্তে আসা আপনাদের সুযোগ নেই বা আশা করি উপভোগ করবেন, ভালো হবে। বিমানবন্দরে থেকে এভাবে দেখতে পারবে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, যেখানে সবাই নিজের মতামত প্রকাশ করতে পারে এবং সবার মধ্যেই একটা কি বলবো ফুরফুরে মেজাজ এবং বিরাজ করছে। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন কখন শোটি শুরু হবে।
ওরা একদম কতজন কানেক্টেড? আমার কমেন্ট করতেছে দেখা যাচ্ছে না।
ইউটিউব তো
ফেসবুক আমার অনেক বলতেছে ভাই দেখা যাচ্ছে না, কি দেখাচ্ছেন?
Net problem. দর্শক অবশ্যই দেখতে পাচ্ছেন কিনা, কারণ এখানে আসলে কানেকশন অন করা, এই কারণে একসাথে এতজন ডাকেন কিনা তাহলে আমি বুঝতে পারবো। দর্শক যুক্ত হয়েছে পুরাতন বিমানবন্দর, তেজগাঁও পুরাতন বিমানবন্দর থেকে। এখানে কিছুক্ষণের মধ্যে।